বাড়ি কাকুর?
এই তো ডহরা।
ও দোহরা। এই কাজগুলো কত বছর ধরে করেন?
অনেক বছর খাই।
অনেক বছর না? আগে কিন্তু এরকম খুব আসতো, কিন্তু আজকাল দেখাই যায় না এরকম।
এখন মিক্সচার মেশিন হয়ে গেছে না মানুষের
হুম হুম। কিন্তু মিক্সচার মেশিন আর শিল নোড়াতে মশলার মজাই আলাদা না?
গুঁড়া মশলা। হ্যাঁ, অনেক লোকে বাইটে খায়।
গ্রাম বাংলার ঐতিহ্য এগুলো। এগুলোতে চাইলে ডিজাইনও করতে পারেন না?
হ্যাঁ।
অনেকে ডিজাইন করে মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবে তো।
হুম, তবে এটাই বেস্ট, এটাতে আপনার মশলাটা ভালো
হুম,
বাটা হয়।
মাছ আগে বসে
এখন যে সমস্ত বাড়িতে যান সবার বাড়িতে এই শিলনোড়া আছে?
হ্যাঁ, সবার বাড়িতে আছে,
সবার বাড়িতে থাকে না? গ্রামের দিকে আছে, কিন্তু শহরে টাউনের লোকেরা ইউজই করে না, খুব কম।
খুব কম।
হুম, সবাই মিক্সচার।
কিন্তু সবাই মিক্সচার মেশিনতে বাইটে খায় না সব। এই যে আমাদের ইসলামপুরে আমরা পাড়ায় যাই, রবিবারে রবিবারে যাই,
হুম হুম হুম
পাড়ায় কাজ হয়। মানে বাটা মশলাটার টেস্টই আলাদা না।
হুম হুম।
মিক্সচার মেশিনের মশলা তো একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ। ধার দেওয়ার মেশিন নেই আপনার কাছে?
হ্যাঁ,
ধাটা ধার করার?
না
ও, অনেকে রাখে ওই জন্য।
আছে।
দহরা বাড়ি না?
হুম, ডহরা বাঙালি, ডহরা তো বাঙালি।
ও, দলুয়ার ওইদিকে নাকি?
না না না,
এই হাই রোডের ওই পারেই, তাই না?
হ্যাঁ ওই যে দুমুখা আছে না, দুমুখা রাস্তাটা গেছে না?
হ্যাঁ হ্যাঁ, রামগঞ্জের হাই রোড পার করে অপোজিটে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে সিধা পশ্চিম দিকে।
হুম।
এটা কি মাছ বানাচ্ছেন নাকি?
হুম।
সকাল কয়টার দিকে বেরিয়েছেন বাড়ি থেকে?
এই এগারোটার দিকে খাওয়া দাওয়া করে
এগারোটার দিকে। আর বাড়ি কখন যাবেন?
এই তো এখন বাস করতে করতে যাবো, বাজার টাজার করে বাড়ি।
ও, এই কাজই করেন না আর কোনো কাজ করেন?
না, আরও কাজ করি। এখন এগুলা কাজ আর হয় না। আগে হয়তো চারশো পাঁচশো টাকা হয়তো, এখন হয় না।
রোজ চারশো পাঁচশো টাকা হয় না?
না হয়, ওই দুইশো আড়াইশো তিনশো এরকম হয়।
হুম, আগে তো এইগুলোই ছিল, আমরা ছোট থেকে বড় হয়েছি তখন মিক্সচার মেশিন তখন ছিলই না।
হুম। না, মিক্সার মেশিন তো এই যে কী বল কয়দিন হলো।
আমরা অনেক দিন ধরে খুঁজছিলাম মানে পাড়াটা কোদানোর জন্য, কিন্তু
আমি আসি তো।
এই কাজ যারা করে তো আগে যারা করতো তারা এখন আসে না। এই দেখুন কি সুন্দর মাছ হয়েছে।